গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ছেলে আর তার বাবা সেই ঘুম দিচ্ছে। তো ওদেরকে আর ডিস্টার্ব না করে আমি আমার মতো কাজগুলো সেরে নিলাম, কারণ মেঘ যতটা টাইম ঘুমিয়ে থাকে ততটা টাইম কাজ করে কিন্তু খুব মজা। না হলে এত হাঁটা শিখেছে না এখন, ওই শুধু সারাদিন পিছু পিছু দৌড়ে বেড়ায়। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে স্নান টান সেরে এসে দেখছি বাপ বেটা উঠে গেছে। তো তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওখানে একটা প্রসাদ ছিল মায়ের পুজোর, কারণ আগের দিন পুজো ছিল, সেখানে ভোগ দেওয়া হয়েছিল। তো যেহেতু মায়ের পুজো ভোরবেলার দিকে হয়, তো অত রাতে তো আর প্রসাদ পাওয়া সম্ভব না। পরের দিন সকালে প্রসাদটা পেয়েছিলাম, তো সেটাই আগে স্নান করে প্রসাদটাই খেয়ে নিলাম। তো তারপরে এখানে একটু মুখে বোরোলিন মেখে নিচ্ছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, গায়ে হাত পায়ে কিছু না মাখলে কেমন যেন চটচট করে বলো। তো তারপরে একটু পরে মেঘকেও স্নান করিয়ে দিয়েছি। আর যতই ঠান্ডা পড়ুক না কেন আমি ওকে ওই সাড়ে দশটা থেকে এগারোটার ভেতরে স্নান করিয়ে দিই। তারপরে মেঘকে স্নান করিয়ে ওকে নিয়ে এই আমাদের জমিটাতে চলে এসেছি, কারণ এখন যাব রান্নাঘরে আর মেঘের খিচুড়িও করব। তো সেই জন্য এখান থেকে একটা পালং শাক নিয়ে যাব, যেহেতু নিজেদের জমিরই, তো একবারে তুলে নিয়ে গিয়ে রাখার চেয়ে প্রতিদিন একটা একটা করে তুলে নিয়ে যাই। মানে যেদিন যেদিন দেই ওর খিচুড়িতে সেদিন নিজে এসে তুলে নিয়ে চলে যাই, কারণ নিজেদের ক্ষেতে যেহেতু আছে তুলে রেখে কী লাভ, মানে তুলে রাখলে যেহেতু শাকটা কেমন হয়ে যায়, তো ভাবছি যেদিন লাগবে সেদিনই নিয়ে যাব। আর জমিটা যেহেতু বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সেই জন্যই আর কি যখন লাগে তখন নিয়ে যাই। আর এখানে কিন্তু মোটামুটি সব ধরনের সব কিছুই আছে, লাফা শাক, ডাঁটা শাক, পালং শাক সবই। কোনো একদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো তারপরে ওখান থেকে মেঘকে নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। এসে রান্নাঘরে চলে গেছি, আর মেঘ বাইরে বারান্দাতে ওর দিদিদের সঙ্গে খেলছে। আর কথা বলতে বলতে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে বলাই হয়নি, আজ ছিল আমাদের এক ভাসুরের বিয়ে। মানে আমাদের এই মণ্ডল বাড়ির গোষ্ঠীতে ওরা জ্যাঠাতো কাকাতো মিলে, মানে আমার বরেরা এগারোটা ভাই, আর আমার বরই কিন্তু সব থেকে ছোট। তো যাই হোক, ভাসুরের বিয়ে হয়েছিল না, তো আজ সেই ভাসুরেরই বিয়ে। তো আমি সবার ছোট, মানে সবই আমার ভাসুর হয় দশটায়, আর আমি সবার ছোট। তো যেহেতু ভাসুরের বিয়ে একটু মজা না করলে হয়, তো এখানে মা ছেলে দুজন মিলেই মজা করছি। আর মেঘও কিন্তু খুব আনন্দ পায়, লোক সবার সঙ্গে থাকতেও খুব ভালোবাসে। তো মেঘকেও আমি একটা হলুদ পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, কারণ আমরা এখন যাচ্ছিলাম জল ভরাতে। তো মেঘও হলুদ পরেছে, আমিও হলুদ পরেছি, মা বেটা একেবারে সেম সেম। জেঠুর বিয়ে বলে কথা, পাঞ্জাবি পরবে না এটা কখনো হয়? আর জেঠুর বিয়ে নাচবে না সেটাও কখনো হয় নাকি? তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে এখন জল ভরিয়ে বাড়িতে যাচ্ছি। এখানে ছিল ভাগনা বউ, ভাগ্নি, ভাস্তি, জায়েরা সবাই মিলেমিশে একদম একাকার। তো এই যে আমাদের জল ভরা কমপ্লিট। আর এই যে আমার মেঘবাবু, অনেকটা সময় হয়ে গেছে, ওর ঘুম পাচ্ছিল বলে ও একটু ম্যা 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 করছিল।
তারপরে এখানে এখন সব জায়েরা মিলে ভাসুরকে স্নান করাচ্ছে। আর আমি যেহেতু ছোট, আমি তো আর ছুতে পারবো না ভাসুরকে, তো আমি দূর থেকে দেখছিলাম আর ক্যামেরা করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। জানো তো, আমার এই শ্বশুর বাড়ির নিয়ম আর বাবার বাড়ির নিয়ম সম্পূর্ণ আলাদা। যখনই কোনো নতুন কিছু দেখি মনে হয় যেন কেমন নতুন নতুন, কখনো মানে দেখিনি তো, কেমন কেমন একটা লাগে। সে যাই হোক, থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে, আমিও সব কিছু শিখে যাব। তারপরে চলে এসেছি সোজা ঘরে, এখন রেডি হব। আর বলতে বলতে রেডি হয়েও বেরিয়ে পড়েছি, মানে বরযাত্রী যাচ্ছি। আর মানে রাস্তাটা অনেকটা দূর, রাস্তা তো না, যেখানে বিয়ে করছে ভাসুর সেটা আমাদের বাড়ি থেকে ওই মেয়ের বাড়ির ডিস্টেন্স অনেকটা দূর, বিহার। তো যাই হোক, অনেকটা সময় লাগবে বলে তাড়াতাড়ি করে বেরোনো হয়েছে, সেই জন্য আর অত রেডি হওয়ারও সময় পাইনি। ওই জল তুলে এসে আধা ঘন্টার ভিতরে মেয়েকে রেডি করিয়ে ওই নিচে যতটা করেছি আর কি। তবে মুখের কিছু চেঞ্জ করিনি, শুধু চেঞ্জ করেছি শাড়িটা আর কানের দুলটা, ব্যাস। আর একটা সোয়েটার পরে নিয়েছি। আর ওই চেন তিন চার ঘন্টার রাস্তাতে সেজেই বা কী করবো, গাড়ির ভেতরে সব নষ্ট হয়ে যাবে। তারপরে কথা বলতে বলতে কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। এগুলো ছিল সেই মেয়ে বাড়ির ডেকোরেশন, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাজিগুলো কিন্তু আমাদের এখান থেকেই ফোটানো হয়েছিল, মানে যখন বর মেয়ে বাড়ির সামনে পৌঁছে গিয়েছিল তখন সেগুলো মানে পোড়ানো হয়েছিল আর কি। এদিকে মেঘর দিদিদের সঙ্গে ব্যস্ত, আর এদিকে আমি আমাদের যাদের সঙ্গে। তো আমরা জায়রা মিলে সবাই মজা করছিলাম, আর মেঘর দিদি জেঠু এদের সঙ্গে ছিল। আর এখানে কিন্তু বিয়েও শুরু হয়ে গেছিলো। তো বিয়েটা হচ্ছিল ওই মেয়ে বাড়ির নিয়মে, পরের দিন বাসি বিয়েটা আমাদের নিয়মে হবে। তো যাই হোক, ওখানে বাসি বিয়েতে আমরা থাকিনি, রাতারাতি চলে এসেছি, আর কিছু লোক ছিল। তো এটা কিন্তু সেদিন রিসেপশনের ছবি, মানে আমার ভাসুরের বাড়িতে সেদিনকার ভিডিও ওই পর্যন্তই ছিল। তারপরে আর কি সব জায়রা মিলে একসঙ্গে ছবি তুলে নিলাম। তারপরে তোলার পরে এখানে আমাদের শুরু হয়ে গিয়েছিল নাচ। মানে আমরা যদি সবাই একসঙ্গে থাকি না, আমাদের নাচ কিন্তু কেউ আটকাতে পারবে না। আর যাই হোক, অনেকে নাচে না, হয়তো আমাদের নাচে প্রবলেমও হয়, তাতে আমার কোনো কিছু যায় আসে না। নিজেকে খুশি রাখার জন্য যতটা আমার করা দরকার আমি ততটাই করব, তাতে কে কী ভাবলো আমার তাতে কোনো অসুবিধা নেই। যদি কারো খারাপ লাগে ভিডিওটা সে এড়িয়ে যাবে। তো এই যে লাস্টে আমরা সব জায়রা মিলে এখন খেতে চলে এসেছি। আমরা ছিলাম সবার লাস্ট ব্যাচ, মানে নাচতে নাচতে খাওয়া দাওয়ার কথা একেবারে ভুলে গেছি। তারপরে সবাই ডেকে ডেকে নিয়ে এসেছে খাওয়ার জন্য, কারণ এটাই ছিল লাস্ট ব্যাচ। তো এই যে সব জায়েরা ভাস্তি ভাগতি সবাই মিলে খেতে বসে গেছি। আর খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতেই, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।